Dwarfs. Dwarfs.
বামন, খর্ব হওয়া।
Bogs. Bogs.
জলাভূমি, পায়খানা, অনুপ, জলা, বিল, পাকে ভরা পুষ্করিণী।
Characterize. Characterize.
চরিত্র বর্ণনা করা, বৈশিষ্ট্য প্রদান করা, বিশেষভাবে চিহ্নিত করা।
Cuffing. Cuffing.
চপেটাঘাত করা, চড় মারা, চড় দেওয়া, চড় চাপড় মারা।
Bradshaw. Bradshaw.
Passenger ট্রেনের সময়সূচি।
Dehisced. Dehisced.
ফাটিয়া যাওয়া।
Briefing. Briefing.
নির্দেশ, উপদেশ, সংবাদ আদি।
Academic qualification. Academic qualification.
বিদ্যাগত যোগ্যতা।
Extract. Extract.
টেনে বা নিংড়ে তোলা।
Arboreous. Arboreous.
ব্রাক্ষ, বৃক্ষবাসী, বৃক্ষবৎ, বৃক্ষময়, বৃক্ষশোভিত, বৃক্ষসংক্রান্ত, বৃক্ষশোভিত, গাছে ঢাকা, অরণ্যময়। চলুন অনুশীলন করা যাক।
Dwarfs. Dwarfs.
বামন, খর্ব হওয়া।
Bogs. Bogs.
জলাভূমি, পায়খানা, অনুপ, জলা, বিল, পাকে ভরা পুষ্করিণী।
Characterize. Characterize.
চরিত্র বর্ণনা করা, বৈশিষ্ট্য প্রদান করা, বিশেষভাবে চিহ্নিত করা।
Cuffing. Cuffing.
চপেটাঘাত করা, চড় মারা, চড় দেওয়া, চড় চাপড় মারা।
Bradshaw. Bradshaw.
Passenger ট্রেনের সময়সূচি।
Dehisced. Dehisced.
ফাটিয়া যাওয়া।
Briefing.
Briefing.
নির্দেশ, উপদেশ, সংবাদ আদি।
Academic qualification. Academic qualification.
বিদ্যাগত যোগ্যতা।
Extract. Extract.
টেনে বা নিংড়ে তোলা।
Arboreous. Arboreous.
ব্রাক্ষ, বৃক্ষবাসী, বৃক্ষবৎ, বৃক্ষময়, বৃক্ষশোভিত, বৃক্ষসংক্রান্ত, বৃক্ষশোভিত, গাছে ঢাকা, অরণ্যময়। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।